আসসালামু আলাইকুম। আমি আজকে তেলাপিয়া মাছের একটা রেসিপি দেখাবো, সেটা ক্যাপসিকাম তেলাপিয়া। তেলাপিয়া মাছ অনেকেই খেতে পছন্দ করেন না এবং খুব মিষ্টি মাছ এটা, তবে আমার খুব পছন্দ এই মাছটা। আমি তেলাপিয়া এবং পাঙাশ মাছের বিভিন্ন রেসিপি দিয়ে থাকি, দেখে নেবেন। ওইভাবে রান্না করলে কোনো গন্ধই পাওয়া যায় না, আর একটু ইউনিক হয় রান্নাটা, একটু অন্যরকম হয়, খেতেও ভালো লাগে। মানে মাছটা পেটটা এভাবে এখান দিয়ে মানে কেটে ফেলেছি পেটটা। ফ্রাই বারবিকিউ করার সময় এভাবেই কাটতে হয় মাছ। ভিতরে যে কালো থাকে ওগুলো ডলে ডলে পরিষ্কার করে নিয়েছি। খুব ভালো করে হাত দিয়ে ডলে ডলে ধুয়ে নিতে হবে। আমি এভাবে ভিতরে ছুরিটা এভাবে ঢোকাই দিয়ে এভাবে আমি কাটি সবসময়, একটু আড়ে আড়ে এভাবে দিয়ে ভিতরে পুশ করে দিই ছুরিটা দিয়ে, এভাবে একটু ঢুকিয়ে দিই, তাহলে হবে কি ঝাল লবণটা আরও বেশি ভালোভাবে ঢুকবে এবং এটা টেস্ট বেশি ভালো হয়। আমি দুই পাশেই এভাবে কেটে নিয়েছি। মাছ ম্যারিনেটের জন্য আমি এখানে আদা রসুন দিয়েছি চা চামচের 1 চা চামচ। মাছের সাইজ অনুযায়ী আমি লবণ দিব, তো আমি আধা চা চামচ দিলাম, সয়া সস 1 চা চামচ দিলাম। এখানে আমি আন্দাজে দিলাম টমেটো সস 2 চা চামচ পরিমাণ। আমি আন্দাজে দিয়েছি, আপনারা মেপে নেবেন। সস যদি কেউ বেশি পছন্দ করেন তাহলে বেশি দিবেন, কোনো সমস্যা নাই। শুকনো মরিচ দিলাম খুব সামান্য কোয়াটার চা চামচ। এখানে আমি কাঁচামরিচ বেশি দিব, এই জন্য শুকনো মরিচ অল্প দিলাম। ঝাল যে যেমন পছন্দ করেন সেভাবে দিবেন। এখন এই মশলাগুলো দিয়ে মাছটা কিছুক্ষণ রেখে দেবো মাখিয়ে, তারপরে বাকি উপকরণগুলো দিব। মশলাগুলো হাত দিয়ে একটু ভিতরে এভাবে মাখিয়ে মাখিয়ে দিয়ে দিতে হবে। এভাবে মাখিয়ে 15 মিনিট মতো রেখে দিব। ক্যাপসিকাম ফিশ যেহেতু আমি একটা ক্যাপসিকাম নিয়ে নিয়েছি, এভাবে টুকরো টুকরো করে ছোট ছোট করে কেটে নিয়েছি, আর পেঁয়াজগুলো কিউব করে কেটে নিয়েছি। এখন আমি এটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। ঠিক আদা বাটা করবো, একদম মিহি পেস্ট করবো না, ছেঁচা মশলা যেরকম হয় ওই টাইপের করে আনবো। কয়েকটা মরিচ দিয়ে দিলাম, ঝালটা পছন্দ অনুযায়ী দিবেন, তবে একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে। পেঁয়াজ, ক্যাপসিকাম আর 2-3 কোয়া রসুনও দিয়ে দিয়েছিলাম। এর সাথে সাথে দেখা যাচ্ছে রসুন, এটা বড় রসুন থাকে না, ওগুলো 3 কোয়া দিয়ে দিয়েছি। এখন আমি এটা মাছের উপরে দিয়ে দিব। এটাতে এখন আমি মাখিয়ে নিব, এপাশ ওপাশ দুই পাশে দিয়ে দিব ভালো করে। পেটের ভিতরেও একটু মশলাগুলো দিয়ে দিব। দিয়ে আমি এভাবে 5 মিনিট রেখে দিব। 5 মিনিট পরে আসলাম। এখন আমি ভেজে নিব মাছটা। তো এই মাছটা যদি কেউ মনে করেন সরিষার তেল দিয়ে ভাজবেন, কোনো সমস্যা নেই, কিন্তু আমার তো সরিষার তেল খাওয়া নিষেধ, সরিষার তেল খাই না বললেই চলে। নিতান্তই যে ভর্তাগুলোতে সরিষার তেল দিতে হয় সেগুলোতে দিই। 2 মাস হয়ে গেল আমি অসুস্থ, সবাই দোয়া করবেন আমার জন্য। আমি ভাবলাম আজকে একটু এরকম করে খাই, ভিডিও বেশি করতে পারছি না ভালোভাবে। যাই হোক, এখন আমি ভেজে নিব মাছটা। এখানে আমি তেল দিয়ে দিয়েছি, রান্নার তেল। মাছটা দেওয়ার আগে আমি আরেকবার একটু হাত দিয়ে মাখিয়ে নিব। তেলটা বেশ ভালো করে গরম করে নিয়েছি। এখন আমি এটা দিয়ে দিব। এই মশলাওয়ালা পাশটা আমি এই পাশে আগে দিয়ে দিব, তারপরে উপর দিয়ে এই মশলাগুলো আমি দিয়ে দিব। এখন চুলাটা আমি একদম কমিয়ে দিব, লো হিটে ভেজে নিব।
মশলাগুলো একটু এভাবে মাছের গায়ে একটু সরিয়ে সরিয়ে দিতে থাকবো। কিছুটা হওয়ার পরে এই মাছটা উল্টিয়ে দিব। এভাবে আমি 2-3 বার উল্টাবো। 3-4 বার উল্টিয়ে দিয়েছি, দিয়ে যে ভাজা ভাজা হয়ে গেল, তেল উঠে বোঝা যাচ্ছে আমার ভাজা হয়ে গেছে। ফ্লেভার তো অসাধারণ। যারা আমার মতো ক্যাপসিকামের ফ্লেভার পছন্দ করেন তারা এভাবে শুধু ক্যাপসিকাম দিয়ে ভেজে নেবেন। আর যদি কেউ মনে করেন যে না, এর সঙ্গে অন্য সবজি দেবেন, সেটাও দিতে পারেন। আমি এখন তুলে নিব। একঘেয়েমি মাছ রান্না না খেয়ে তেলাপিয়া অনেকেই খান না, গন্ধ করে বলে, পাঙাশ তেলাপিয়াগুলো অনেকেই খান না, তো এভাবে একটু রেসিপি করে খাবেন। আর আমার জন্য অবশ্যই অবশ্যই একটু দোয়া করবেন। আমার ভয়েস শুনে মানে বুঝতে পারছেন আমি এখনও রিকভার করতে পারিনি ওইভাবে, অসুস্থ, সবাই দোয়া করবেন। যে তুলে নিলাম ক্যাপসিকাম ফিশ তেলাপিয়া।